আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের আঙুর গাছের বর্তমান অবস্থা। তো গাছগুলো বেশ বড় হয়েছে, এখন যেহেতু বর্ষাকালের শেষ পর্যায়ে চলে এসেছে, তো এই সময়টাতে গাছের পাতা দুই একটা করে ঝরতে শুরু করেছে এবং যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এই সময়টাতে গাছে যাদের ফল আছে সে ফলগুলো অনেক সময় বৃষ্টির কারণে ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। এর পাশাপাশি গাছের গোড়ায় পচন রোগ হয়। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন গাছের গোড়ার চারপাশে অবশ্যই ছত্রাকনাশক স্প্রে করা অথবা অল্প কিছু ছত্রাকনাশক মাটির উপরে ছিটাই দেওয়া। গাছে তো স্প্রে করতেই হবে, পাশাপাশি মাটিতে এইভাবে ছিটাই দিলে গাছের গোড়া পচা সমস্যা আশা করা যায় সমস্যার সমাধান হয়ে যাবে। এর পাশাপাশি যাদের গাছে ফল হয়েছে, এই সময়টাতে সাধারণত ফল হয় না, বাইকুনুর জাতের আঙুর গাছে অল্প কিছু ফল সেট হয়, তো অবশ্যই তারা সলুবার বোরনটা স্প্রে করবেন, তাহলে গাছের ফলগুলো বেশ বড় হবে। এবং যে মূল ডাল, এই মূল ডাল থেকে যে শাখাগুলো বের হয়েছে এগুলো 2 থেকে 2.5 ফিট রাখার পরে কেটে দেবেন, তাহলে গাছের যে শাখা ডালগুলো বেশ মোটা হবে। এই ডালগুলো পরবর্তীতে মোটামুটি 8 থেকে 10টি চোখ রেখে আমরা যদি কেটে দিই, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের ফেব্রুয়ারি মাসের দিকে কাটিং করলেই পরবর্তী মার্চের মধ্যেই ফুল চলে আসবে এবং প্রচুর পরিমাণ সিজনাল যে ফলটা সেটা আমরা পাবো। তো এখন অল্প কিছু ফল হয়েছে, সেই ফলগুলো অনেকটা ঝরে গিয়েছে, অল্প কিছু ফল আছে। আপনাদের যাদের কাছে ফল আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং যে কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করার। তো এছাড়া আঙুর গাছে আলাদা কোনো বিশেষ কোনো পরিচর্যা প্রয়োজন নেই বর্তমানে, শুধুমাত্র ছত্রাকনাশকটা মাঝে মধ্যে স্প্রে করবেন এবং